হ্যালো এভরিওয়ান, বন্ধুরা কেমন আছে? চৈত্রের শুভ দুপুরে সকলকে জানাই হালকা হালকা গরমের শুভেচ্ছা। যাই হোক, গরম পড়ে গেছে আর আমার বাড়িতে আচার তৈরি করার শুরু হয়ে গেছে। তো আচার তৈরি করব বলে আজকে প্লেটের পরে নিয়ে নিয়েছি জিরে, ধনিয়া, মেথি, মৌরি, তেজপাতা আর শুকনো লঙ্কা। সেগুলোকে কড়াইতে একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে রেখে দিলাম। ঠান্ডা হলে একটু গুঁড়িয়ে নেব হালকা করে। আর কড়াইয়ে আমি একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। এটাকে গরম করার পর ঠান্ডা করতে দেবো। এই দেখো, মশলাগুলো এরকমভাবে হালকা ভেজে নিয়েছি আর তারপরে গুঁড়ো করে নেব। দেখো কি রোদ্দুর দেখেছো, জামা কাপড় এপাশে মেলা রয়েছে আর আমি চলে এসেছি ছাদে। আগের দিন আমি ছাদে এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে না দেখতে। আমি একটু গা চিড়ে চিড়ে হালকা করে রোদ্দুরে দিয়েছিলাম। এই দেখো আমি রোদ্দুরে বসে রয়েছি, কি রোদ্দুর বাবা! কিন্তু আচার তৈরি করতে হবে, তাই আমাকে রোদ্দুরে তো একটু বসতেই হবে। সব কিছু সরঞ্জাম নিয়ে বসে পড়েছি আর সেই কড়াইয়ে তেল গরম করেছি, কড়াই শুদ্ধ আমি নিয়ে চলে এসেছি। যাই হোক, এখন আচার তৈরি করে নিতে হবে, কারণ আমি এই আচারটা খেতে ভীষণ পছন্দ করি। বলো তো এই লঙ্কাটার নাম কি? আজকে তৈরি করছি লঙ্কার আচার। এই দেখো আমি মিক্সিতে সেই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এইবার আমি ভালো করে আরও কিছু মশলা দিয়ে, মানে এতে দেব আম্রচূর্ণ, যেটা বাজার থেকেই কেনা যায় সহজেই, সেইটা দিয়ে দিলাম দু চামচ আর এক চামচ লবণ দিয়ে এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রোদ্দুরে দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে না তেলটা মশলাতে। প্রচণ্ড রোদ্দুর আজকে বন্ধুরা, এই রোদ্দুরেই কিন্তু আলুর পাঁপড় শুকোতে দিতে পারো তোমরা, ছোট ছোট ভাজা বড়ি তৈরি করতে পারো তোমরা, আর নানা রকম আচার তৈরি করতে পারো। আমার তো সবেই এই আচার তৈরি করা শুরু। তেলটার সাথে মশলাটা মিক্স করে নেওয়ার পরে ওই যে লঙ্কাগুলো আগের দিন আমি একটু গা চিড়ে চিড়ে একটু রোদ্দুর দিয়ে নিয়েছিলাম, সেইগুলোই আমি বোটা সমেতই রেখেছি দেখো। আর এইবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে, ভালো করে তেলের মধ্যে দিয়ে আমি এটাকে মিক্স করে নেব।
এটা এই আচারটা তুমি মুড়ি মাখবে যখন, তখন যদি একটুখানি এই তেলটা দিয়ে মাখো, খেতে হবে অপূর্ব সুন্দর লাগে, খুব টেস্টি হয়। একবার খেয়ে দেখো বাড়িতে, দেখতে যেমন সুন্দর খেতে ততটাই সুন্দর। আবার এদিকে যখন তুমি একটু আলু সিদ্ধ খাবে, এই লঙ্কাটা এখান থেকে একটু নিয়ে, একটু তেল নিয়ে ওই আলু সেদ্ধটা যদি মাখতে পারো নিরামিষের দিনই, খেতে অসাধারণ। সঙ্গে থাকবে আহ যদি ডাল, একটু মুসুরির ডাল হয়, এইরকম আচার। যাই হোক বন্ধুরা, আচারটা কিন্তু আমি তৈরি করে ফেললাম। তোমরা বলো আচারটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে কিন্তু। আর একটু রোদ্দুরে দিয়ে দিই, বিকেল হলে আমি তুলে নেব। দেখো কি
সুন্দর হয়েছে দেখতে, দেখো খুব ভালো লাগছে, ভীষণ কালারফুল লাগছে। আর আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। যখন দেখবে কোনো কিছু তুমি রান্না করবে সেটা যদি দেখতে ভালো হয় নিশ্চয়ই খেতেও ভালো হবে, তখন দেখবে মনে খুব আনন্দ হয়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
রোদ্দুর চলে গেছে, এবার আচারগুলো ঘরে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে আচারগুলো যথাস্থানে রাখতে হবে। কেমন হয়েছে আচারটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর এটা কিসের আচার সেটাও বলতে হবে।
এইবার দেখো আমি নিচে নিয়ে এসে এইগুলোকে একটা জারের মধ্যে রেখে দেবো একে একে। যেহেতু জারটা একটু বড় নিয়েছি, কারণ লঙ্কাগুলো দেখো একটু বড়, তাই আমি বড় নিয়েছি। এখন যে তেলটা দিয়েছি সেটা একদম মাখো মাখো হয়ে রয়েছে। আবার আমি কিছুদিন পরে আবার রোদ্দুরে দিয়ে তেল গরম করে নিয়ে সেটাকে ঠান্ডা করে আবার এর মধ্যে মিক্স করব। তবে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে লঙ্কাগুলো কিন্তু নরম হবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এই লঙ্কার আচার তৈরি করো। এটাকে শিমলা মির্চের আচার বলে অনেকে, তোমরা কে কি বলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এইভাবে আচার বানিয়ে একবার কিন্তু খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করছি। আমার তো খুব ভালো লাগে। যাই হোক, আচারগুলো সব এর মধ্যে রেখে দিয়েছি। তারপরে এটাকে একদম পুরো আটকে দেব। পাঁচ ছ দিন এইভাবেই আটকানো থাকবে। টাটা, ভালো থেকো তোমরা, আবার দেখা হচ্ছে।